আপনি একটা মরুভূমি দিয়ে চলছিলেন হঠাৎ, এটা হাদিস কোরআন নয়, মরুভূমি দিয়ে চলছিলেন যেখানে মানুষ বলে কেউ নেই, আপনি একাই। খুব মনোযোগ দিয়ে শুনুন, খুব খিদে পেয়ে গেছে আপনার, পানিও নাই, খাবারও নাই, কিছু নাই। তা আপনি মনে মনে ভাবছেন এই সময় যদি কেউ আসতো, কারোর সঙ্গে যদি দেখা হতো তাহলে কিছু খাওয়া যেত। এমন অবস্থা যে আপনি মারা যাবেন, দুদিন খাওয়া হয় না। একটা লোক এলো, তার মাথার উপরে আছে একটা হাঁড়ি আর হাতে আছে একটা বালতি। আপনি ওই লোকটাকে মরুভূমিতে দেখার সাথে সাথে আস্তে আস্তে করে দৌড়িয়ে তার কাছে গেলেন, গিয়ে বলছে, ভাই রে, আপনার হাঁড়িতে কি আছে আপনি বলেন। তখন বলছে, আমার হাঁড়িতে খাবার আছে। আর বলছে, বালতিতে কি আছে বলেন। বলছে, বালতিতে পানি আছে, খাবার খেয়ে পানি পান করতে হবে এই কারণে। তখন ক্ষুধার্ত লোকটা বলছে, আমাকে দু পিস অন্তত খাবার দাও, খেয়ে একটু বাঁচি, মনে হয় আমি মারা যাব। তখন হাঁড়িওয়ালা বলছে, ভাই তোমার নাম কি বলো? বলছে, আমার নাম হলো আব্দুল্লাহ। বলছে, তুমি কি মুসলিম? বলছে, আমি মুসলিম। তা বলছে, তুমি জানো আল্লাহ কোরআন মাজিদে তোমাদের বলে দিয়েছে যে কি, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, শুকরের মাংস হারাম। আমার হাঁড়িতে শুকরের মাংস আছে ভাই। আচ্ছা বলুন তো, লোকটা মুসলিম, দু তিন দিন খাওয়া হয়নি, মারা যাবে লোকটা খেতে না পেলে। শুকরের মাংস যদি এক দু পিস খায় আর একটু পানি যদি পান করে, তাহলে ইসলাম ওকে পারমিশন দিয়েছে কি দেয়নি? মক্কাতে মদের ভাটি চালাতো কে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন মদ হারাম হয়নি, তখন মদ হারাম হয়নি। হযরত ওমর মদ পান করবেন, হযরত ওমর, সাহাবীরা বসে বসে মদ পান করছেন, মদ তখন হারাম হয়নি। কোরআনের আয়াত অবতীর্ণ হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলছে তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, ইন্নামাল খামরু, তোমাদের জন্য মদকে হারাম করে দেওয়া হলো। তখন সাহাবীদের কাছে খবর দেওয়া হলো, আল্লাহর নবীর কাছে এসেছে আয়াত, মদ হারাম। কেউ তার গিলাসটা মুখের কাছে পৌঁছিয়েছে, গিলাস সাথে সাথে ছুঁড়ে ফেলে দিয়েছে, তার মুখে রয়েছে গিলতে পারেনি, সে তাড়াতাড়ি উগলিয়ে দিয়েছে, মদ পান করা যাবে না। বিশ্বনবী বলছেন, দুব্বা ওয়ান নাকিরি ওয়াল মুজাফফাতে, শুধু মদ হারাম নয়, ও দুব্বাই, মদ যেটাতে রাখা হয় সেটার নাম হচ্ছে দুব্বা, এইটাও হারাম করে দেওয়া হলো। আর নাকিরে ওয়াল মুজাফফাতি, মদ যেটাতে রাখা হয়, মদ যেটাকে সংরক্ষণ করা হয় ওইটা হারাম করে দেওয়া হলো। মদ যেটা ঢেলে পান করা হয় ওইটাও হারাম করে দেওয়া হলো। আর মদ যেটা দিয়ে তৈরি করা হতো ওইটাও হারাম করে দেওয়া হলো। কারণ কিছু কিছু জিনিস আছে স্মৃতি। কোন লোক যদি বিড়ি খাওয়া ছেড়ে দেয়, তা অন্যজন পাশে কেউ খাচ্ছে, এটা দেখলে কিন্তু ওরা সহ্য হয় না, নেশা চড়ে যায়, চড়ে যায় না? ওই জন্য আল্লাহ নবী বললেন শুধু মদ হারাম আল্লাহ করেছে, আর আমি নবী বলছি তিনটে জিনিস হারাম। মদ যেটাকে সংরক্ষণ করা হয় ওই পাত্রটা ব্যবহার করা হারাম, যে পাত্রে ঢেলে পান করা হয় ওই পাত্রটাও হারাম, আর যেটা দিয়ে তৈরি করা হয় ওইটাও তোমাদের জন্য হারাম। তার মানে এইগুলো থাকলে সাহাবীদের মদের কথা মনে পড়ে যাবে, তাই না? চলুন, নেশার জিনিস কত ক্ষতিকর, এবার আপনাকে আর একটা চমৎকার কথা বলে দিই। এক, আপনি একটা মরুভূমি দিয়ে চলছিলেন হঠাৎ, এটা হাদিস কোরআন নয়, মরুভূমি দিয়ে চলছিলেন যেখানে মানুষ বলে কেউ নেই, আপনি একাই। খুব মনোযোগ দিয়ে শুনুন, খুব খিদে পেয়ে গেছে আপনার, পানিও নাই, খাবারও নাই, কিছু নাই। তা আপনি মনে মনে ভাবছেন এই সময় যদি কেউ আসতো, কারোর সঙ্গে যদি দেখা হতো তাহলে কিছু খাওয়া যেত। এমন অবস্থা যে আপনি মারা যাবেন, দুদিন খাওয়া হয় না। একটা লোক এলো, তার মাথার উপরে আছে একটা হাঁড়ি আর হাতে আছে একটা বালতি। আপনি ওই লোকটাকে মরুভূমিতে দেখার সাথে সাথে আস্তে আস্তে করে দৌড়িয়ে তার কাছে গেলেন, গিয়ে বলছে, ভাই রে, আপনার হাঁড়িতে কি আছে আপনি বলেন। তখন বলছে, আমার হাঁড়িতে খাবার আছে। আর বলছে, বালতিতে কি আছে বলেন। বলছে, বালতিতে পানি আছে, খাবার খেয়ে পানি পান করতে হবে এই কারণে। তখন ক্ষুধার্ত লোকটা বলছে, আমাকে দু পিস অন্তত খাবার দাও, খেয়ে একটু বাঁচি, মনে হয় আমি মারা যাব। তখন হাঁড়িওয়ালা বলছে, ভাই তোমার নাম কি বলো? বলছে, আমার নাম হলো আব্দুল্লাহ। বলছে, তুমি কি মুসলিম? বলছে, আমি মুসলিম। তা বলছে, তুমি জানো আল্লাহ কোরআন মাজিদে তোমাদের বলে দিয়েছে যে কি, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, শুকরের মাংস হারাম। আমার হাঁড়িতে শুকরের মাংস আছে ভাই। আচ্ছা বলুন তো, লোকটা মুসলিম, দু তিন দিন খাওয়া হয়নি, মারা যাবে লোকটা খেতে না পেলে। শুকরের মাংস যদি এক দু পিস খায় আর একটু পানি যদি পান করে, তাহলে ইসলাম ওকে পারমিশন দিয়েছে কি দেয়নি? দিয়েছে। ইয়েস। শুকরের মাংস যদি ও খায়, ও বাঁচবে না মরবে? বাঁচবে। আর আমার জন্য হারাম, আপনার জন্য হারাম, কিন্তু অন্যান্য মানুষ তো খাচ্ছে, তারা তো বেঁচে থাকছে, তারা ও বেঁচে থাকবে। চলুন, এইরকমই অবস্থা। আপনি দাঁড়িয়ে আছেন, দু তিন দিন খাওয়া হয়নি, একটা লোক বালতি নিয়ে আসছে মাথায় করে হাঁড়ি নিয়ে। তা লোকটাকে বলছে, ভাই আপনার হাঁড়িতে কি আছে? বলছে চুল্লু বিক্রি করছি আমি, চুল্লু বা বাংলা মাল বিক্রি করছি। এখনো আপনি যদি বলেন ভাই দু গ্লাস দিয়ে দেন তো, তিন দিন না খেয়ে যে লোকটা আছে যদি দু গ্লাস বাংলা মদ যদি খেয়ে নেয়, ও বাঁচবে না মরবে? মরবে। তার মানে শুকরের গোশত খেলে তবু বাঁচা যায়, কিন্তু নেশার জিনিস খেলে বাঁচা যায় না। আশ্চর্য হারাম এটা। চলুন তাহলে মদ ইসলামে কি হারাম?